Hello friends, welcome to my channel. অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে Champions Trophy র ফাইনালে উঠল ভারত। আরও একটি ICC প্রতিযোগিতার ফাইনালে উঠল অধিনায়ক Rohit Sharma. সেই সঙ্গে নজির গড়লেন তিনিও। রোহিত ছাপিয়ে গেলেন মহেন্দ্র সিং ধোনি, রিকি পন্টিং, সৌরভ গঙ্গোপাধ্যায়দের। রোহিতই একমাত্র অধিনায়ক যিনি ICC-র চারটি প্রতিযোগিতার ফাইনালে উঠেছেন। 2023 সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে উঠেছে ভারত। সে বছরই একদিনের বিশ্বকাপের ফাইনালও খেলেছিলেন ভারত। 2024 সালে টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠেছিল ভারত। এবার Champions Trophy র ফাইনালে উঠল তার দল। এই চারবারই ভারতের অধিনায়কের নাম Rohit Sharma. তিনি ছাড়া বিশ্বের আর কোনো অধিনায়ক এই রেকর্ড নেই। চারবার ফাইনালে উঠলেও রোহিত এখনও পর্যন্ত জিতেছেন একটি। গত বছর দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও একদিনের বিশ্বকাপে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছিল রোহিতকে। এখন দেখার রবিবারের ফাইনালে রোহিত জিততে পারে কিনা। রোহিত ছাড়া আরও দুই অধিনায়ক চারবার করে ICC প্রতিযোগিতার ফাইনালে উঠেছেন, ধোনি এবং পন্টিং। তবে তারা কেউই ICC-র চারটি প্রতিযোগিতারই ফাইনালে উঠতে পারেনি। ভারতের অধিনায়ক হিসাবে ধোনি 2007 এবং 2014 সালে টি-20 বিশ্বকাপ, 2011 সালে একদিনের বিশ্বকাপ এবং 2013 সালে Champions Trophy র ফাইনালে উঠেছিল। তার মধ্যে 2007, 2011 ও 2013 সালে চ্যাম্পিয়ন হয়েছে তিনি। হারতে হয়েছে 2014 সালে ফাইনালে। অন্যদিকে পন্টিং অস্ট্রেলিয়াকে 2003 ও 2007 সালে একদিনের বিশ্বকাপ এবং 2006 এবং 2009 সালে Champions Trophy র ফাইনালে তুলেছিল। চারবারই তিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন। ভারতের আর এক প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় 2000 সালে এবং 2002 সালে Champions Trophy ও 2003 সালে একদিনের বিশ্বকাপে ফাইনালে দলকে তুলেছিলেন। 2002 ছাড়া বাকি দুই ফাইনালে হেরেছিলেন তিনি। নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক কেন উইলিয়ামসও দলকে তিনবার ফাইনালে তুলেছিলেন। 2019 সালের একদিনের বিশ্বকাপ, 2021 সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও 2021 সালে টি-20 বিশ্বকাপে ফাইনালেও খেলেছিল নিউজিল্যান্ড। তার মধ্যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ছাড়া বাকি দুটি ফাইনালে হারতে হয়েছিল তাদের। বন্ধুরা, এবার কি Rohit Sharma Champions Trophy জিততে পারবে? তাহলে তার ICC ট্রফির সংখ্যা হবে 2। প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।